হে যুবক, তুমি কি মৃত্যুর জন্য প্রস্তুত? বিসমিল্লাহির রহমানির রহিম। হে যুবক ভাই, যার হাতে এখন শক্তি, যার চোখে আগুন, যার মনে অহংকার, শোনো, আজ আমি তোমার সাথেই কথা বলছি। তুমি বলো, আমি এখন তরুণ, এখন এনজয় করার সময়, তওবা পরে করব। কিন্তু একবারও কি ভেবেছ, মৃত্যু কি তোমার বয়স দেখে আসে? হে যুবক, কবরস্থানে যাও, দেখবে আঠারো বছরের কবর, বাইশ বছরের কবর, সাতাশ বছরের কবর। তারা সবাই এক সময় বলেছিল, কাল থেকে নামাজ পড়ব, রিলেশনটা পরে ছাড়ব, এই পাপটাই শেষ। কিন্তু তাদের কাল আর আসেনি। একটু কল্পনা করো, আজ রাতে তুমি ঘুমালে, মোবাইল চার্জে লাগানো, শেষবার ইনস্টাগ্রাম স্ক্রল করছ। হঠাৎ বুকের ভেতর মোচড়, শ্বাস আটকে যাচ্ছে, চোখ অন্ধকার, মা ডাকছে, কিন্তু তুমি জবাব দিতে পারছ না। বন্ধুদের গ্রুপে মেসেজ আসবে, ভাইটা আর নেই। কিন্তু ভাই, তুমি তখন একা। হে যুবক, তোমার সেই শরীর যেটা দিয়ে হারাম দেখেছ, যেটা দিয়ে নামাজ ফাঁকি দিয়েছ, আজ সেটা কাফনের কাপড়ে বাঁধা। তোমার সেই মুখ যেটা দিয়ে মিথ্যা বলেছ, গালি দিয়েছ, আজ সেটায় মাটি পড়ছে। কেউ তোমার সাথে যাবে না, না গার্লফ্রেন্ড, না বন্ধু, না ফলোয়ার, শুধু যাবে তোমার আমল। তারপর শুরু হবে আসল হরর, কবরের প্রশ্ন। হঠাৎ কবর কাঁপবে, আলো নিভে যাবে, তুমি চিৎকার করতে চাইবে, কিন্তু পারবে না। দুই ফেরেশতা, এমন চেহারা যে দেখলে প্যানিক অ্যাটাক হয়ে যাবে। প্রশ্ন, তোমার রব কে? হে যুবক, যে আল্লাহকে চিনতেই চাওনি, তুমি কি উত্তর দেবে? প্রশ্ন, তোমার দিন কি? যে দিনকে নিয়ে ট্রল করেছ, যার নামাজ নিয়ে হাসাহাসি করেছ, আজ সেই দিনের নামই আটকে যাবে। প্রশ্ন, তোমার নবী কে? যে নবীর সুন্নাহকে বলেছ ওল্ড ফ্যাশন, আজ তার নামই মুখে আসবে না। হে যুবক, উত্তর দিতে না পারলে কবর হয়ে যাবে আগুনের গর্ত, এমন চাপ যে হাড় একটার ভেতর আরেকটা ঢুকে যাবে। চিৎকার করবে, কিন্তু কেউ শুনবে না। আর ভাবছ এখানেই শেষ? না। তারপর হাশরের মাঠ, সব মানুষ নগ্ন, কোনো ফিল্টার নেই, কোনো স্টাইল নেই। সূর্য মাথার একদম কাছে, ঘাম হাঁটু পর্যন্ত না, কেউ ঘামে ডুবে মরছে। আর তুমি দাঁড়িয়ে মোবাইলে কাটানো ঘণ্টাগুলোর হিসাব দিচ্ছ। একটা রিল সমান এক মিনিট, হাজার রিল সমান কত? জীবনের কত বছর? তারপর আসবে আমলনামা। তুমি বলবে, এই গুনাহটা তো কেউ দেখেনি। কিন্তু আল্লাহ বলবেন, আমার ফেরেশতা দেখেছে। ডিএম, গোপন চ্যাট, হেডফোনের ভেতরের গান, সব লেখা আছে। তারপর সিরাতের পুল, চুলের চেয়েও পাতলা, নিচে জাহান্নাম গর্জন করছে। যে নামাজ পড়েছে সে দৌড়ে যাবে, আর যে বলেছে নামাজ পড়ে সে পিছলে পড়বে। আর একবার পড়লে শেষ।
হে যুবক, আজও সময় আছে। আজও চোখের পানি ফেললে দরজা বন্ধ হয়নি। আজও ইয়া আল্লাহ বললে তিনি ফিরিয়ে দেবেন না। কিন্তু মনে রেখো, তওবা পিছিয়ে দিও না। মৃত্যু কোনো নোটিশ দেয় না। আজ রাতেই যদি ডাক আসে, তুমি প্রস্তুত তো? এখনই বলো, ইয়া আল্লাহ, আমাকে কবরে একা রেখো না, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমিন।